খাসি কোরবানি করা জায়েজ আছে কিনা? খাসি কোরবানি করলে সওয়াব বেশি, কথা বোঝেন, খাসি কোরবানি করলে সওয়াব। এখন একজন মৌলবী ছিল নেত্রকোনায়, বেদাতি টাইপের, আকবর আলী রেজভী, এ ফতুয়া দিয়ে গেছে যে খাসি কোরবানি করলে কোরবানি হবে না, কারণ যে পশুতে খুঁত থাকে ওটা কোরবানি করলে কোরবানি হয় না। আচ্ছা ভাই, খাসির যে অন্ডকোষ ফালাই দিছেন, বাইরে চামড়া আছে না, তো ভিতরে খুঁত আছে না নাই ওটা দেখতে তোমার কে বলছে? তো তো এক্সরে করে দেখতে হবে খাসির ভিতরে কলিজা গুর্দা ঠিক আছে কিনা। অথচ সব ফতোয়ার কিতাবে আসছে খাসি কোরবানি করা সওয়াব বেশি, লিআন্না লাহমাহু আলাজ্জু, কারণ খাসির গোশত মজা বেশি, কোরবানি করলে সওয়াব বেশি।
নবীজি বলেন, মানুষ ও পশুকে খাসি করিও না। বলবেন যে পশুরা না খাসি করে, মানুষেরও তো খাসি করতে জীবনে দেখলাম না। খাসি এটাকেই বলে যেটা দ্বারা বীজ ব্যবহার হয় না, কি জানি হাতের ভিতরে লাগাইয়া দেয়, একটা হইলে এত বছর বাচ্চা করে যা তুলে দিলে আবার বাচ্চা হইব, আবার একটা কি জানি কাটটা ফেলাইয়া দেয়, আর বাচ্চা তোরা সমস্ত কাজকর্ম চলবো। আর বাচ্চা তোরা এই মহিলাকে খাসি বলা হচ্ছে, যেটা দ্বারা বীজ ব্যবহার হয় না। এই যে দামড়াটা, এইটা খুদ, কোরবানি তো দিতে হবে নিখুঁত। এটা খুদ না নিখুঁত? খুদ, খুদ না, সবচাইতে বড় খুদ। এই পৃথিবীর সমস্ত সায়েন্সেরা, সমস্ত বিজ্ঞান বৈজ্ঞানিকেরা বলছে সর্বকালে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ বৈজ্ঞানিক হচ্ছে ইসলাম ধর্মের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি হইতে এই যে দামড়া, যেটার পুরুষঙ্গরা শেষ হইয়া লায়, নাইলে আন্ডার পোড়া কাটতে ফেলাইয়া দেয়, এই যে দামড়াটা, এইটা খুদ, কোরবানি তো দিতে হবে নিখুঁত। এটা খুদ না নিখুঁত? খুদ, খুদ না, সবচাইতে বড় খুদ। কান না থাকলেও খুদ, বললাম তো, কান না থাকলেও কান নাই একটা বেড়েছে, এটা দ্বারা কোরবানি হবে না, কিন্তু এটা দ্বারা বাচ্চা কাচ্চা হবে, বীজ দেওয়া যাবে, এবং এটা জায়েজ আছে অন্যত্র, কোরবানির বেলা না, অন্যত্র এটা জায়েজ আছে। কিন্তু দামরা যেটা, এটা না বেটা না বেটি। সায়েন্স বাংলার নয়, সায়েন্স এই বিশ্বের।
আমরা এবং খাসি এটা বুঝতো না। এরকম গাছ আছে, এটি কুশল না, কিন্তু আজ্ঞা সহ এই যে এত ফাইট সহ কুশরের মতোই দেখা যায়। এমনি কামড় দিয়ে তুলে দেখবেন এটা কুশর না। কুশর কেন মিষ্টি, চিরতা কেন তিতা? চিরতার মধ্যে তিতার একটা পদার্থ ধাতু আছে, এই জন্য চিরতা তিতা, এই তিতাটা কিনা খায়। কুশর কেন মিষ্টি? এটার মধ্যে মিষ্টির কোন ধাতু পদার্থ আছে, তাই সেটা মিষ্টি। আমরা ওই যে এই যেই বাড়িতে মুরগি আছে কিন্তু রাতা নাই, ডিম পারবে কম, আর এক মুরগি এটা কম দিবে কিন্তু বাচ্চা একটাও ফুটবে না। এবং এই ডিমটা স্বাস্থ্যের জন্য উপযুক্ত উপযোগী না। এই ডিমটা স্বাস্থ্যের জন্য উপযুক্ত উপযুক্ত উপযোগী না। যেই বাড়িতে রাতা নাই, দামড়া এবং খাসি এইটা বুঝতো না সায়েন্সে বলে। কেন বুঝতো না? গুস্তের যে উপাদান, এই উপাদান এটার ভিতরে নাই। এই উপাদানটা সৃষ্টি হয় জৈবনের যে একটা প্রভাব, কোন কিছু আল্লাহ একটা কুদরতি শক্তি দিয়েছে, ওইটা হচ্ছে গুস্তের উপাদান হয়। কথা বুঝাইছি কি? এটা গুস্তের উপাদান এটার ভিতরে নাই। তখন কর্মকর্তা সাহেব আলোচনার পরে বলে নাই, আরে ক্লাসমেট, আমরা তো সায়েন্স করছি, বিভিন্ন ডিগ্রি নিচ্ছি এবং বিভিন্ন যন্ত্র দ্বারা এটাকে পরীক্ষা নিরীক্ষা করিয়া সায়েন্স বলছে এটা গুস্তের উপাদান এটার ভিতরে নাই, খাওয়া যাবে কিন্তু এটা গুস্ত না।